মদন মিত্র সৌগত রায়ের পর এবার জয়ন্তের বিরুদ্ধে সরব তৃণমূল কাউন্সিলর বিমল সাহা। তিনি বলেন, কেন চিনব না তাকে, খুব ভালো ফুটবল খেলার ম্যাচ করতো তারা, আমাকে আমন্ত্রণ করেছে, আমি গিয়েওছি সেই অনুষ্ঠানে বহুবার। সাংসদ, বিধায়ক, এমনকি পৌরপ্রধান সহ সমস্ত কাউন্সিলররা যেতেন তালতলা ক্লাবের অনুষ্ঠানে। আগে যদি জানতাম যে তাদের বিরুদ্ধে এই এত অসামাজিক কাজকর্মের অভিযোগ আছে, আমি কেন কেউ ওদের অনুষ্ঠানে যেতাম না। সিপিএম এর আমলে এই সমস্ত জয়ন্ত সিং এর মতো সমাজ বিরোধীদের বাড়বাড়ন্ত বেড়েছে। তৃণমূল এইসব সমাজ বিরোধীদের সমর্থন করে না বলে পাল্টা জবাব কাউন্সিলর বিমল সাহার। একবার সাংসদ সৌগত রায়কে ফোন করে হুমকি, আবার তারপরে রেশ কাটতে না কাটতেই বিধায়ক মদন মিত্রকে ফোন করে হুমকি। আড়িয়াদহ কাণ্ডে নাম উঠে আসা জয়ন্ত সিংকে ছড়ানোর হুমকি দিলে ফোন। এরপর প্রকাশ্যে এলো কামারহাটির কাউন্সিলর বিমল সাহার আতঙ্কের চিত্র। বিগত 2 বছর যাবৎ নিয়মিত যাতায়াত বন্ধ রয়েছে বেলঘরিয়া রথতলা মোড়ে অবস্থিত বিধান রায় শ্রমিক সংগঠনের অফিসে। চাঞ্চল্যকর দাবি করলেন কামারহাটির 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বিমল সাহা। এই অফিস দখলের চেষ্টাও করা হয় এককালীন। 2022 সাল থেকে এই অফিসেই সমাজ বিরোধীরা দখল করার চেষ্টা করে। এই বিষয় নিয়ে বিধায়ককে জানানো হয়েছে, কিন্তু সেইভাবে কোনো ফল হয়নি।
এখানে অফিস বলতে যে খোলা হয় না, বন্ধ থাকে, এটা তথ্যটা ভুল। অফিস খোলা হয়, দুবেলা খোলা হয় না। এখনো রথতলা অটো ইউনিয়নের ছেলেরা অফিস খোলে, হয়তো 2-4 দিন ধরে এমনি বন্ধ আছে। সবসময় মানুষ তো সময় পায় না। আর
কিন্তু ধুলো পড়ে রয়েছে তো তালায়, যে তালা তো বহুদিন খোলা হয় না।
না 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 না, সেটা না, কিছুদিন আগে পর্যন্ত খোলা হয়েছিল এবং বেশ কিছুদিন আগে আমি ওই অফিসে একবার গিয়ে ঘুরেও এসেছি আমি। অসুবিধা তো কিছু নেই। এমনি যেটা ঘটনা হচ্ছে, মানে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের মন তো পরিবর্তন হয়ে যায়। আমি যতটা রথতলা আমি একটু অ্যাভয়েড করতাম এবং বিভিন্ন দেখতাম যে সমাজ বিরোধীদের যে কিছুটা উৎপাত বেড়েছিল, আমি সেই জায়গাটা থাকতে না চেয়ে আমি আমার ওয়ার্ডটাকেই আমি বললাম মন্দির মসজিদ সবকিছু এটা ভাবলাম।
আপনি কি চিনতেন জয়ন্ত সিংকে?
হ্যাঁ হ্যাঁ, চিনবো না কেন, আমি তার প্রোগ্রামে গেছি এবং সে ভালো ফুটবল খেলা খেলাতো, এত সুন্দর খেলাতো। তার ভাই প্রিয়ন সিং ছিল আমাদের একটা বড় ফুটবল প্লেয়ার। আমি ফুটবল খেলা খুব ভালোবাসি এবং প্রতি বছর যেখানেই থাকি না কেন আমি ওই তালতলা মাঠের ফুটবল খেলার মাঠে আমরা যেতাম এবং আমাদের এমপি সাহেব যেতেন, আমাদের এমএলএ যেতেন, চেয়ারম্যান যেতেন, সমস্ত কাউন্সিলররাও যেতেন ওখানে।
তাহলে এই যে এলাকায় যে একের পর এক তার যে বিরুদ্ধে অভিযোগগুলো এখন প্রকাশ্যে আসে, সেগুলো তাহলে কি এতদিনে কোনো কাউন্সিলর বা এমএলএ কেউ জানতে পারেনি?
না, আমরা যদি জানতাম তাহলে আমরা নিশ্চয়ই যেতাম না, বা এমএলএও যদি জানতো, মাননীয় মদন মিত্র যদি জানতো অথবা সৌগত রায় যদি জানতো যে রাতের অন্ধকারে এই সমস্ত জিনিস হয় বা এই সমস্ত অসামাজিক কাজকর্ম হয়, আমি মনে করি তারাও যেত না, সবাই অ্যাভয়েড করতো। শুনুন, শুধু জগন্নাথ দেবের উৎসব বা পুরী থেকে মহাপ্রসাদ শুধু আনতাম না, আপনারা দেখবেন ঠিক কামারহাটি পৌরসভার ঠিক উল্টো দিকে বিবেকানন্দের যে মূর্তি সেটা কিন্তু আমার বসানো, এবং ওই জায়গাটা উপস্থিত ছিলেন আমাদের মানে তৎকালীন তিনি মন্ত্রী ছিলেন, বর্তমান বিধায়ক মদন মিত্র, তিনি উপস্থিত ছিলেন, সৌগত রায় উপস্থিত ছিলেন, বেলুড় মঠের মহারাজ উপস্থিত ছিলেন। সবাই থেকে ওই বিবেকানন্দের মূর্তিটা আমরা ওখানে উদ্বোধন করেছিলাম এবং তারপর থেকে ওখানে বিবেক উৎসব অর্থাৎ বিবেক র্যালিটা শোভাযাত্রা প্রতি বছর হতো। এবং তারপরে আমি এখানে কাউন্সিলর হওয়ার পর 2015 থেকে আমরা দেশপ্রিয়নগর 2 নম্বর খেলার মাঠে বিবেক উৎসব আমরা করতাম। এবং শুধু কামারহাটি বিধানসভা বললে হবে না, ব্যারাকপুর সাব ডিভিশন থেকে শুরু করে আমাদের জেলার, কলকাতার বহু বিশিষ্ট মানুষ ওই বিবেক শোভাযাত্রায় যোগ দিত এবং বিবেক উৎসবে তারা আসতো। 11 দিন ধরে এই বিবেক উৎসব সেটা চলতো।
বিমল দা, একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
কত বছর ধরে এই ওয়ার্ডের আপনি কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন?
আমি 2015 থেকে এখনো পর্যন্ত কাউন্সিলর আছি এবং সাধারণ মানুষের সঙ্গে আমি কাজ করে যাচ্ছি।
বিমল দা।
Bureau report, channel 24x7।